বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা যারা নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও দেখেন তারা ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক পরীক্ষা সংক্রান্ত চূড়ান্ত আপডেট আপনারা যথাসময়ে পেয়ে যাবেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন অর্থাৎ পার্ট ওয়ানে আপনাদের জন্য একটি স্পেশাল মডেল টেস্টের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এখানে আমাদের যে তিন ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে সেই পরীক্ষার পূর্ণাঙ্গ অর্থাৎ একশো নম্বরের নমুনা প্রশ্ন এটি। এখানে নৈর্ব্যক্তিক অভীক্ষা এবং রচনামূলক দুটি আমরা তুলে ধরেছি। আপনাদের যাদের প্রশ্নটি প্রয়োজন তারা প্রশ্নটি সংরক্ষণ করে রাখতে পারেন। ইতিমধ্যে আপনারা সকলে অবগত হয়েছেন যে আমাদের যে পরীক্ষা পদ্ধতি অর্থাৎ বাংলা পরীক্ষা যে প্রশ্নের কাঠামো সেটি এনসিটিবি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার আলোকে আমরা যথাযথ ধাপ অনুসরণ করে চেষ্টা করেছি প্রশ্ন কাঠামো ঠিক রেখে নমুনা প্রশ্ন তৈরি করার জন্য। আমরা এভাবে পর্যায়ক্রমে অনেকগুলো মডেল টেস্ট অর্থাৎ নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব, যাতে করে আপনাদের পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারেন। আপনারা আশা করি নিয়মিত আমাদের এই চ্যানেলে আপলোড করা মডেল টেস্টগুলো যদি ফলো করেন তাহলে আশা করছি ভালো একটি প্রস্তুতি সম্পূর্ণ হবে এবং ভালো একটি ফলাফল করা সম্ভব হবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা বার্ষিক পরীক্ষা সংক্রান্ত নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখুন।